নমস্কার বন্ধুরা, আমার চ্যানেলে আপনাদের সবাইকে স্বাগত জানাই। আজ আমি আপনাদের সাথে শেয়ার করব ডিমের একটা রেসিপি। আজ আমি বানাচ্ছি ধানিয়া এগ। এই শীতকালে কিন্তু এই ডিমের রেসিপিটা অসাধারণ লাগে। তাহলে চলুন রেসিপিটা শুরু করা যাক। এইখানে আমি ডিমগুলো বয়েল করে নেব। ডিমগুলো বয়েল করা হয়ে গেছে। এবার আমি একটা প্যানে দিচ্ছি সর্ষের তেল। এবার আমি দিলাম খুব অল্প পরিমাণে লবণ, অল্প পরিমাণে হলুদ গুঁড়ো। এবার আমি বয়েল করা ডিমগুলো ভেজে নেব। ডিমগুলো ভাজা হয়ে গেছে। এবার আমি ডিমগুলো তুলে নিচ্ছি। এবার আমি ওই তেলেই দিচ্ছি, এখানে আমি একটা বড় সাইজের পেঁয়াজ এইভাবে আমি ছোট ছোট করে কেটে রেখেছিলাম, সেটাই দিচ্ছি। পেঁয়াজটা আমি 2 মিনিটের মতো ভেজে নেব। পেঁয়াজটা 2 মিনিট ভাজা হয়ে গেছে। এবার আমি এখানে দিচ্ছি, এখানে আমি ধনে পাতা আর টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন একসাথে আমি পেস্ট করে নিয়েছিলাম, সেটাই আমি এখানে দিচ্ছি। এখানে আমি 3 চামচের মতো দিলাম ধনে পাতা, টমেটো, কাঁচা লঙ্কা, আদা, রসুন পেস্ট। এবার আমি খুব ভালোভাবে কষিয়ে নেব। খুব ভালোভাবে কষিয়ে নেওয়ার পর এবার আমি দিচ্ছি পরিমাণ মতো লবণ। এবার আমি দিচ্ছি হলুদ গুঁড়ো, হাফ টিস্পুন জিরে গুঁড়ো। খুব ভালোভাবে মশলা কষিয়ে নেব।
এবার আমি দিলাম খুব অল্প পরিমাণে চিনি। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি ভেজে রাখা ডিম দিয়ে দিচ্ছি। ডিম দেওয়ার পর আমি খুব ভালোভাবে মিশিয়ে নেব। যে পেস্টটা আমি বানিয়ে রেখেছিলাম ধনে পাতার, সেটাই আমি দিয়ে দিচ্ছি। এখানে আমি 1 টিস্পুনের মতো দিচ্ছি। খুব ভালোভাবে আবার কষিয়ে নেব। খুব ভালোভাবে কষানো হয়ে গেছে। এবার আমি জল দিয়ে দিচ্ছি। খুব বেশি কিন্তু গ্রেভি করব না, তাই জলটা আমি খুব কম দিয়েছি। এবার আমি 5 মিনিটের জন্য ঢাকা দিয়ে রাখবো। এটা একদমই শুকনো হবে, খুব বেশি কিন্তু জল দিলে ভালো লাগবে না। খুব সিম্পলভাবে এটা বানানো যায় আর খেতেও কিন্তু অসাধারণ লাগে। এই শীতকালের এই ডিমের রেসিপিটা অবশ্যই একবার বানিয়ে দেখুন। গরম গরম ভাতের সাথে কিন্তু অসাধারণ লাগে। ধনিয়া এক কিন্তু একদমই রেডি হয়ে গেছে। রেসিপিটা কেমন লাগলো অবশ্যই কমেন্টে জানাবেন। আর যারা আমার চ্যানেলটিকে এখনও সাবস্ক্রাইব করেনি, সাবস্ক্রাইব করার অনুরোধ রইল।